এই, এই, এই গেল, এই গেল।
চুয়াডাঙ্গা জেলা দক্ষিণ পশ্চিম বাংলার ছোট্ট সুন্দর শান্ত স্নিগ্ধময় একটি শহর। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে চুয়াডাঙ্গা জেলা সদরের অলিগলি, ঐতিহ্যবাহী শীতের খাবার আর সেই সাথে ঝলমলে রাতের শহর। সত্যি রাতের এ শহর যেন একেবারেই অন্যরকম। অচেনা মোড়ে দুধ চায়ের সুঘ্রাণ, আর এই দুধ চা খেতে খেতে উড়িয়ে দিলাম ড্রোন। এ শহরে কুয়াশা ভেদ করে সূর্য উকি মারে পূর্ব আকাশে, লোকজন বেরিয়ে পড়ে তার কর্মে। ভোরের কাঁচা বাজার কিংবা মাছ বাজার সরগম হয় যেন এ জেলার জনপদের বর্ণনা দেয়। বাজারে ঢুকতেই দেখা মেলে অত্র অঞ্চলের সবজি, যেন প্রতিটি সবজির গোড়ায় রয়েছে জমির ঘ্রাণ আর মানুষের সরল হাসি, যেন প্রতিটি গৃহস্থের রয়েছে এক একটি গল্প।
আচ্ছা, হলো এই এটা আলু কত করে কেজি?
আমি একশো আশি টাকা কেজি বেশি।
আচ্ছা, আর এটা
এই যে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। এখানে আলুটার দাম বেশি খুব।
হ্যাঁ, এখানে এই আলুর দাম বেশি, তোলা কষ্ট তো বাবা।
ও,
এই আলু এই দেখেন কালকে সারাদিন লেগেছে আমার এই আলুগুলা তুলতে।
আচ্ছা, আমরা যে ঢাকায় যে আলুগুলা কিনি সত্তর টাকা আশি টাকা করে কেজি, সেটা কোন আলু?
সেটা এই আলু না, সেটা গড় আলু।
গড় আলু। আর
তো চলুন বন্ধুরা, ক্যামেরার চোখে দেখে ফেলি চুয়াডাঙ্গা জেলার প্রাণের গল্প।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি চুয়াডাঙ্গা জেলায়, আর যে জায়গাটায় রয়েছি সেটা হচ্ছে মাথাভাঙ্গা নদী। অসংখ্য লোক এখানে কিন্তু ঘুরতে আসছে। সেই সাথে আমাদের এখানে বেলাল ভাই আছে, আমি তার কাছে জানতে চাবো যে এই চুয়াডাঙ্গা সম্পর্কে, সেই সাথে আপনাদেরও জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে বাংলাদেশের ভিতর চুয়াডাঙ্গা যে জেলাটি, সেই জেলার ঐতিহ্য, কৃষ্টি, কালচার সব কিছুই জানার চেষ্টা করব।
আসলে চুয়াডাঙ্গা জেলা একটা ঐতিহ্যবাহী জেলা বলা যায়। এটা বৃহত্তর কুষ্টিয়া জেলার মধ্যে পড়ে। এটা দেশ স্বাধীনের পর এটা যখন ভাগ হয় তখন কুষ্টিয়া থেকে আলাদা একটা শহর হিসাবে বা জেলা হিসাবে পরিচিতি পায়। আর একটা বিষয় আমি বলি যে চুয়াডাঙ্গাকে কিন্তু বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী হিসাবে এমন ঘোষণা করেছিল, যার এখন আমরা স্বীকৃতি পেত। পাশে যে ব্রিজ দেখছেন এটা পুরাতন ব্রিজ, আর এখন যেটা আছে এটা আমাদের নতুন ব্রিজ। এই পুরাতন ব্রিজটা কিন্তু যুদ্ধের সময় বিধ্বস্ত হয়েছিল, সেটাকে সংস্কার করে দীর্ঘদিন চালানো হয়েছে। আর বিগত এই দু বছর যাবৎ আছে এই আমাদের এই নতুন ব্রিজটা তৈরি হয়েছে। তো চুয়াডাঙ্গা আসলে অনেকে বলে চুয়াডাঙ্গাতে কিছুই নাই কিছুই নাই, আছে অনেক কিছুই আছে, যেমন এই যে ব্রিজ আছে, আর দেখার মতো প্রকৃতি আছে। তারপরে আমরা আপনারা জানেন এশিয়ার বৃহত্তম একজন একটা চিনি কল কেরু অ্যান্ড কোম্পানি আছে।
তারপরে বাংলাদেশের নাম করা একটা বিস্কিট ফ্যাক্টরি, যেটা বঙ্গজ নামে পরিচিত, আপনারা জানেন, বঙ্গজ ফ্যাক্টরি আছে। প্রকৃতি অনেক সুন্দর। এখানে শীতকালে আপনি প্রচুর শীত অনুভব করবেন, আর গরমকালে কিন্তু প্রচুর গরম অনুভব করবেন। এটাই আমরা মনে করি আমাদের জন্য এখন সবচেয়ে বড় পাওয়া। এই আপনি নিউজ চ্যানেলে দেখবেন চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা, এটা আমরা আমাদের কষ্ট বা সুবিধা অসুবিধা যাই হোক আমরা গর্বিত যে বিশ্বের মাঝে আমাদেরকে প্রতি সিজনেই আমাদের এই চুয়াডাঙ্গা জেলার নাম তুলে ধরা হয়। যাই হোক, এখানে আমাদের শীতকালে যেমন পার্শ্ববর্তী একটা বাজার আছে সরোজগঞ্জ বাজার, সেখানে খেজুর গুড়ের জন্য বিখ্যাত। আরেকটা বিষয় আছে যে, যে কথা বলছিলাম দাদা, যে শীতকালে যে বিখ্যাত খেজুর গুড়ের বাজার বা এলাকা, আমাদের এলাকায় এই খেজুর গুড় তৈরি হয়। আপনার শীতের সময় আসলে দেখতে পাবেন এই এই বিখ্যাত খেজুর গুড়ের রস কিনতে পারবেন, যেখানে যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই খেজুরের গুড় রপ্তানি করা হয়। পাশাপাশি আমাদের সবচেয়ে বড় গর্বিত একটা জেলা চুয়াডাঙ্গা, যেখানে রেল লাইনের একটা সংযোগ আছে, যেটা যদি মনে করেন মেহেরপুর বা বরিশাল, এখানে কিন্তু আপনি ট্রেন যোগাযোগ পাবেন না। তার মানে যোগাযোগ ব্যবস্থা আমাদের চুয়াডাঙ্গা অনেক উন্নত। এখানে উন্নত মানের যেসব পরিবহন, সড়ক পথের পরিবহন ব্যবস্থা আছে, রেলপথের ট্রেনের ব্যবস্থা আছে। অতএব সব মিলিয়ে আমরা মনে করি অনেক ভালো। আমাদের চুয়াডাঙ্গাতে যে প্রথম বাংলাদেশের যে প্রধান ডাকঘর, প্রথম যে ডাকঘর, সেটাও কিন্তু চুয়াডাঙ্গাতে অবস্থিত, সেটা আপনারা উপভোগ করতে পারবেন। আর সবচেয়ে যেটা পরিচিতি বাংলাদেশের জন্য আরেকটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে দ্বিতল ভবন স্টেশন আলমডাঙ্গা, সেটা কিন্তু চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, এটাও আমরা গর্বিত। আর এই অঞ্চলের সবচেয়ে বেশি চাষবাস হয় ভুট্টা এবং পান। এই এলাকার চাষিরা বেশিরভাগ সবজি চাষ এবং পান ভুট্টার চাষ করে থাকে। সব মিলিয়ে আমাদের চুয়াডাঙ্গা জেলার মানুষ আসলে আমরা মনে করি অনেক ভালো। আমাদের ভাষা একদম স্পষ্ট, আপনারা সবাই জানেন। অন্যান্য দেশের একটা আঞ্চলিক টান আছে, কিন্তু আমাদের এটা খুবই কম, আমরা বইয়ের ভাষায় কথা বলি।
ছোটবেলায় শুনছি যে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এইসব জায়গার ভাষা খুব মিষ্টি, এটা আমার মায়ের কাছে মায়ের কাছে শুনছি।
নিশ্চয়ই,
লাল ভাইকে অসংখ্য ধন্যবাদ কিছু বলার জন্য।
ধন্যবাদ দাদাকে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা যাচ্ছি চৌরাস্তার মোড় থেকে সদর থানার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই ডাইন সাইডটায় রয়েছে জেলা স্কুল। বন্ধুরা, আমরা এখন কোর্ট রোড দিয়ে যাচ্ছি, চুয়াডাঙ্গা একেবারেই সদরের ভিতরে আছি। দেখুন এখানকার দোকানপাট, সেই সাথে বিজনেস পারপাসন যেসব দোকান রয়েছে, আর রিক্সা, ভ্যান সব কিছু মিলে দেখুন এই হলো পরিবেশ।
কলেজ আছে তো, ওই জন্য এদিক নিয়ে আসলাম, গভর্নমেন্ট কলেজ।
সরকারি কলেজ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি কবরী রোডে, অর্থাৎ নায়িকা যে কবরী ছিলেন সেই কবরী নামে একটা রোড, রোডের নামকরণ করা হয়েছে, কারণ তিনি একসময় এই জায়গা শুটিং করতে এসেছিলেন। ও রোডটা হলো একেবারেই এক সরকারি কলেজের অপোজিটে। এই যে এই বাড়িটাই শুটিং করেছিল।
নায়িকার নামে একটা রোড নামকরণ করে রেখেছেন অদ্যাবধি, এটা খুবই ভালো। দেখুন এই একটি পুরাতন বাড়ি পাইলাম, একেবারে আগের মতন, মনে হয় যেন এখানে এই রাজা বাদশাদের মতন আদলে তৈরি করা আর কি। ওই সময়কার বা আরো দুইশো বছর আগে যেরকম মানুষ একটু ধনী থাকলে যে বাড়িগুলো করা হয় সেরকম একটি বাড়ি এটা। চুয়াডাঙ্গার চিপা গলি থেকে যাচ্ছি, একটা পুরাতনের একটা ছাপ আছে এই গলিতে দেখুন, এবং একটি পুরাতন ভবন, একেবারেই অনেক আগের তৈরি এই ঘর, দেখুন লোহার।
আর নিউ মার্কেট সমবায় সামনে
সামনের এইটা হচ্ছে নিউ মার্কেট, আমরা নিউ মার্কেট দেখলাম। আর নিউ মার্কেট তো নতুন মার্কেট। চুয়াডাঙ্গা প্রধান ডাকঘর চুয়াডাঙ্গা। বন্ধুরা, এই চুয়াডাঙ্গার বাংলাদেশের ভিতরে প্রথম ডাকঘর নাকি স্থাপিত হয়েছিল এই চুয়াডাঙ্গায়। সেই যে প্রথম যে ডাকঘরটি, সেটার ভবনটা ছিল এরকম। দেখুন এটা পুরান হয়ে গেছে এখন। এই যে এই ভবনটা কিন্তু পুরাতন ছিল, অর্থাৎ বাংলাদেশের প্রথম ডাকঘর কিন্তু এই চুয়াডাঙ্গার এই এই ডাকঘরটি। এটা বলা যায় চুয়াডাঙ্গার একটা ঐতিহ্য।
নামে পরিচিত
আমরা কলেজ রোড এসেছি, এখন এখানে পিঠা খাবো, তারপরে পরবর্তী অন্য জায়গায় যাব।
শীতের পিঠা।
বন্ধুরা, ঘুরছি রাতের চুয়াডাঙ্গা জেলা। তো চুয়াডাঙ্গা জেলা রাতে কেমন দেখায় সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন ঘুরে ঘুরে দেখি এই চুয়াডাঙ্গা জেলার অলিগলি এবং সদর রোড। বন্ধুরা, আমরা এখন চুয়াডাঙ্গার সিনেমা হল পাড়া আসছি। পুলি পিঠা আর ওই ওইটারে কি বলে,
ওইটা পাকান পিঠা।
পাকান পিঠা। তো অনেক ধরনের ভর্তা, কি কি ধরনের ভর্তা? বেগুন,
সরিষা আছে, ধনিয়া আছে, শুটকি আছে, ঝাল আছে।
এটা তো এটা আমাদের দেশে বলে আন্তসা পিঠা, এটা বলে পুলি পিঠা।
রেডিমেড পাওয়া কঠিন আছে কিন্তু।
এটা পুলি পিঠা, ভিতরে নারকেল দেওয়া আছে, দুধও দেওয়া আছে মনে হয়। মনপুরা পিঠা ঘর না?
জি, মনপুরা পিঠাঘর। আমি তো ফেস দুইটা রাস্তা আছে, একটা আছে কাঠপট্টির ভিতর দিয়ে, আর একটা হচ্ছে।
খাস খবর দেখবো যা লিখবো তা। আমরা এখন রয়েছি চুয়াডাঙ্গা বড় বাজার। এটা হলো চৌরাস্তা, রাতের কালারফুল চুয়াডাঙ্গা। দেখুন বন্ধুরা, চৌরাস্তা থেকে ভ্যানে উঠেছি, আবার কোথায় যাব?
কোর্ট মোড়ের দিকে যাবো আমরা।
কোর্ট মোড়, কোর্ট মোড়ের দিকে এখন আবার যাচ্ছি।
মোড়
দেখুন বন্ধুরা, রাতের কালারফুল চুয়াডাঙ্গা অসাধারণ লাগছে। দেখুন এখন আসছি মনে হয় যেন স্বর্ণপট্টিতে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, এটা স্বর্ণপটেই ঠিকই।
আসলে সদর রোডটাই যেটা বড় বাজার, সেটা কিন্তু বেশি ঝলমলে লাগছিল। বন্ধুরা, এই চুয়াডাঙ্গা অনেকক্ষণ ঘুরলাম, এখন আমরা পুরাতন হাসপাতালের একেবারে সামনে রয়েছি, জমিদার মার্কেট। আর তো এখানে আমরা একটু চা খেয়ে নিব। দেখুন একেবারেই ঠিকই গরুর দুধের চা, গরুর দুধের চা এখানে দেখতে পাচ্ছি। সানার ভাই এটা নেই, সানার ভাইয়ের দোকানে চা খাচ্ছি। হুম, গরুর দুধের এই এত সুন্দর চা খেতে খেতে রাতের চুয়াডাঙ্গা ড্রোন ভিউতে দেখতে থাকি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি নিউ মার্কেটে, প্রিন্স প্লাজা চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার প্রিন্স প্লাজা হলো এটি। এখানে অনেক পোশাকের দোকান রয়েছে। বন্ধুরা, এই বেলাল ভাই আজকে মোটামুটি এই বিকাল থেকে রাত অবধি মানে চুয়াডাঙ্গা সদরটা ঘুরাইলো তার মোটর বাইকে, এবং সেই সাথে দাদা গিফটও আমাদের দিয়েছে। যাই হোক, অনেক ধন্যবাদ। পরবর্তী আবার এক সময় দেখা হবে।
ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ জানাই চুয়াডাঙ্গা জেলা।
তো আজকের রাতের ভিডিওটা এই পর্যন্ত। সকালবেলা আমরা কাঁচা বাজারে যাব, সেই পর্যন্ত অপেক্ষা থাকুন।
আমরা থাকছি আজকে হোটেল শয়ন বিলাস।
বন্ধুরা, যাচ্ছি আমরা মাছ বাজার।
বন্ধুরা, চুয়াডাঙ্গার সকালটা শুরু করছি এক কাপ চা দিয়ে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি চুয়াডাঙ্গার স্টেশন রোড, যেখানে একটি বিশাল বড় মাছের আড়ত রয়েছে। এটা খুব সকাল সকাল না মিললেও এটা সাড়ে সাতটার দিকে এই মাছ মাছ বাজারটা জমে ওঠে। তো চলুন এই মাছ বাজারটা একটু ঘুরে ঘুরে দেখি যে স্থানীয় যে মাছগুলো এখানে চলে আসে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি এবং এখানকার দরদাম একটু দেখার চেষ্টা করি। তো চলুন এগিয়ে যাই।
এই গেল, এই গেল, এই নাজিম দেখ।
সেরকম এ কত কেজি হবে এটা? পাঁচ কেজি। কত বিক্রি হবে আশা করা যায়? চারশো টাকা কেজি। বাপরে,
টাকা বলেন, একান্ন বলছে, একান্ন, একান্ন টাকা দাম নেই কারোর, একান্ন টাকা দাম আছে। তাই সিলভার থাকছে কেন এর মধ্যে? সিলভার সিলভার গুলা ক্লিয়ার করতে হবে। আরো নেবেন, আরো পরে। এই এই মাছ টান দেন, এই মাছ টান দেন, এই ছোট পোনা তুলে দেন এর মধ্যে।
কতটা এটা কত টাকা কিনছেন? একশো একশো পনেরো।
এই সাইজ পোনা, এটা বলেন, এইটা বলেন, বলেন এই ষাট সত্তর টাকা, এটা সত্তর টাকা, এই একশো সত্তর।
বন্ধুরা, এই মাছটা একশো একচল্লিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে। কত করে কিনছেন এটা শেষে?
দুশো বত্রিশ, দুশো পঁয়ত্রিশ হবে।
দুইশো।
না বলে আমি বাইশ বছর পরে দেখলাম চুয়াডাঙ্গা মাছের আড়তে এই ভাই সংবাদ পত্র।
ও সে
এই ভালো ভালো করে পাটি আগে আসেন।
তো এই মাছগুলো মোটামুটি কোথা থেকে আসে?
এই যে মাছ, এই মোটামুটি এই মাছগুলো আপনার আসে ওই বাউর থেকে, এই মহেশপুর থেকে, জীবননগর থেকে।
তাই না?
জি।
আর এইগুলো এখানে পাইকারি বাজারটা কখন মেলে আবার কখন?
এখানে এখানে মোটামুটি আমরা ছটা ছটার থেকে নিয়ে ওই দশটার ভিতর ক্লিয়ার।
হ্যাঁ, তাই না?
জি।
সব মাছ বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, সব মাছ বিক্রি হয়ে যায়,
আর এই মাছটা পরে কি স্থানীয় বাজারে চলে যায়?
বাজারে চলে যায়। এই বড় বাজার, রেল বাজারে, হাট ঘাট, চৌডাঙ্গা আশেপাশে যত হাট ঘাট আছে, বাজার ঘাট আছে, সব চলে যায়, এখান থেকে যায়।
সব মাছ এখান থেকে যায়, তাই না?
জি
বাপরে, তো অনেক বড় একটা মাছ।
জি।
ইলিশ মাছ এগুলো কত করে আপনি?
তিনটে কেজি হাজার টাকা কেজি হবে, তিনটে কেজি।
তিন।
এ চারশো আসছে বলে বড় ইলিশ।
সাইফুল ভাই মজা করে ডাকছে যে বড় ইলিশ চারশো, বড় ইলিশ চারশো। আসলে চারশো টাকা না, আসলে দাম কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কারণ উনি মজা করে ডাকছে যাতে কাস্টমার আসে। আর বন্ধুরা, আপনারা ভাববেন না যে এই ইলিশটা চারশো টাকা কেজি, তাও আবার চুয়াডাঙ্গায় মতন জায়গায়,
একটু মজা করে ডাকছি খদ্দের এক জায়গায় করার জন্য।
যাতে খরিদ্দার মানে খরিদ্দার আসে। তো বন্ধুরা, আমি এই চুয়াডাঙ্গার স্টেশন রোড এই মাছ বাজার ঘুরে দেখলাম ঘন্টাখানেক। তো এখানে এই অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মাছ আসে, আর এই মাছগুলা কিন্তু এখানে একেবারে ডাকের মাধ্যমে বিক্রি করা হয়। দেখুন এই বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ এখানে। দাদা, এটা কেজি কত হতে পারে?
এই দেখেন, এই মাছ আমরা বেচছি তিনশো বিশ টাকা কেজি।
আচ্ছা,
অনেক ভালো ভালো মাছ, মাছের দাম বেশি, বাজার দর বেশি।
মাত্র তিনশো বিশ টাকা কেজি, এত বড় মাছ, এটা তো চার কেজিরও বেশি হবে।
তিনশো বিশ টাকা কেজি। জি জি জি। আর এই যে রুই বেচছি আমরা মাত্র আড়াইশো টাকা কেজি, দেড় কেজি প্লাস,
মাত্র আড়াইশো টাকা কেজি। এত, আরে বাপরে, এক এক একটা দেড় কেজি।
দেড় কেজি প্লাস।
মধু
হাতির কান, এই যে হাতির কান, একই দাম তিনশো বিশ টাকা কেজি, হাতির মতো সাইজ।
হাতির কাঠ। দেখুন দেখুন কত, তিনশো বিশ টাকা করে কেজি এই মাছটার, কত বড় মাছ না এটা। তো অত্র অঞ্চলের যে মাছের যে চাহিদা রয়েছে, সেই মাছের চাহিদাটা কিন্তু এই চুয়াডাঙ্গা স্টেশন এই বড় বাজার থেকে কিন্তু সেই চাহিদাটা কিন্তু সরবরাহ করা হয়। অর্থাৎ তো বন্ধুরা, এই ছিল চুয়াডাঙ্গার স্টেশন বড় মাছের আড়ত থেকে।
বন্ধুরা, আমরা এখন এই চুয়াডাঙ্গার কাঁচা বাজারটা একটু ঘুরে দেখবো। তো চলুন কাঁচা বাজারটায় ঢুকে যাই। এখানে খুব গুড় পাওয়া যায় না? খেজুরের গুড় তো আসে না, না আসছে? কই আঙ্কেল, আলু কত করে কেজি? জিগাই এমনি আর কি। ষাট টাকা কেজি। আচ্ছা, এই আলু এত দাম? একশো ষাট, তাই না? আর চুই ঝাল কত করে? বন্ধুরা, কাঁচা বাজারটা এখনো কিন্তু মিলে মিলতে পারে নাই, তার আগেই হলো এই এটা আলু কত করে কেজি?
এই আলুটা আমি একশো আশি টাকা কেজি বেচবো, মানে পাইকারি দাম না।
আচ্ছা, আর এটা
এই যে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। এখানে আলুটার দাম বেশি খুব।
হ্যাঁ, এখানে এই আলুর দাম বেশি, এই আলু খুঁজে তোলা কষ্ট তো বাবা।
ও,
এই আলু এই দেখেন কালকে সারাদিন লেগেছে আমার এই আলুগুলা তুলতে।
তো এই আলুগুলোর দাম এটা একশো চল্লিশ টাকা না?
জি।
আচ্ছা, আমরা যে ঢাকায় যে আলুগুলা কিনি সত্তর টাকা আশি টাকা করে কেজি, সেটা কোন আলু?
সেটা এই আলু না, সেটা গড় আলু।
গড় আলু। আর এটার কি আলু?
এই যে এই যে মাইটি আলু।
মাইট আলু না?
হ্যাঁ, মাইটি আলু একটা লাল একটা সাদা।
ও ও
এবার মানুষ এই লালটা বেশি পছন্দ করে, সাদাটা পছন্দ কম করে, এই জন্য এইটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এই জন্য এটা একশো আশি টাকা কেজি।
জি, সমস্যা নেই।
তো বন্ধুরা, এই যে চুয়াডাঙ্গার যে বাজারের দরদাম, আপনারা কিন্তু একটু জানতে পারলেন যে কোন সবজির দাম কেমন।
এই
মোটা কত করে? এটাই তো সস্তা, আর সবই তো দাম বেশি। তো চলুন আরো একটু সরু গলিতে যাই। আর লাউ কত করে বিক্রি করে? ও, লাউটা তিরিশ টাকা পিস। আঙ্কেল, এইটা কি, এইটা কি বলে?
আমাকে দিলে হয় না।
এইটাকে কি বলে?
ও লোল তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি,
হয়তো এইটাই তো সস্তা। আর এই লাউ
এই লাউ বিশ পঁচিশ এমন দাম।
এটা কত মোটা?
এটা মোটা না, এটা একশো একশো টাকা কেজি।
একশো। মোটা বেশি বিক্রি করেন না?
হ্যাঁ, মোটা আমাদের এখানে খুচরা নাই, পাইকারি রেট।
মোটা বিক্রি করেন না? ও আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু লাউগুলাই কিন্তু একটু সস্তা পাইলাম। আর এই এটা বাগানাসটা, এইটার দামটাই সস্তা, আর আলুর দামটা খুব বেশি।
লাউ সস্তা বিশ টাকা পঁচিশ টাকা। আলুর দাম বেশি হয়েছে,
ও একশো আশি টাকা করে কেজি বলে, ষাট টাকা একশো মেটে আলু।
মাইটে আলু ওইটা ওরা বেশি দাম বলছে, আমাদের কাছে পাইকারি একশো টাকা।
হ্যাঁ, এই বাজারটার নাম কি?
চুয়াডাঙ্গা বড় বাজার।
দেখুন, এটার দাম কিন্তু পনেরো টাকা বিশ টাকা করে কেজি। এই মরিচ কত করে? নব্বই আশি পাইকারি না? রসুনের দাম মাত্র পঞ্চাশ টাকা। আর পেঁয়াজ? পেঁয়াজ নব্বই, তা তো কম, ঢাকা একশো বিশ টাকা। তো চলুন বন্ধুরা, আর একটু ভিতরের দিকে ঢুকি। এই কাঁচা বাজারের খুচরা বিক্রি করেন না? খুচরা বিক্রি করেন সত্তর না? তোর দাম কত?
আজকে বাইশ টাকা।
বাইশ টাকা কেজি। তা চুয়াডাঙ্গা গোলালুর দাম বাইশ টাকা। একটু দেখান তো কোন আলুটা।
এই দেখেন, এই আলু সব বাইশ।
চব্বিশ, কাটায় বাইশ, ঢেলে চব্বিশ।
টমেটো কত করে? এটা টমেটোর দামটা বেশি না?
একশো তিরিশ টাকা কেজি। হ্যাঁ জি, টমেটোর দাম বর্তমান বাজারে সব থেকে বেশি।
টমেটোর দাম বেশি, একশো তিরিশ টাকা।
আপনার হচ্ছে ওই আলুর দামও বেশি, একশো বিশ টাকা কেজি।
আর ওই আলুটা? তো আচ্ছা, আপনি একটু এখানে এই যে আপনাদের চুয়াডাঙ্গার এখানকার স্থানীয় সস্তা কোনগুলা?
এখন কোনোটাই সস্তা নেই, এই আলুটা।
তাই না? তো বন্ধুরা, এখানে যেটা দেখতে পেলাম যে ওনারা বলছে যে আর কিছুদিন পরে সবকিছুই সস্তা হবে, আর অর্থাৎ শীতের যে সবজিগুলো সেগুলো অল্প অল্প ওঠা শুরু করছে। এটা আরো যখন উঠবে তখন কিন্তু এই সব সবজির দামই তখন একটু কমে যাবে।
জি জি।
তো এখানে কোন জিনিসগুলো একটু সস্তা মনে হয় আপনার?
জিনিস
কোন মানে কোন সবজিগুলো একটু সস্তা মনে হয় আপনার কাছে?
মূল্য তা পঁয়ত্রিশ।
তো বলতেছে মূলাই শুধু সস্তা, তাও পঁয়ত্রিশ টাকা কেজি। দোকানে বনিয়াদি দোকানে যে জিনিসগুলো পাওয়া যায়। বন্ধুরা, আমি মূলত এখানে চুই জাল খুঁজতেছিলাম, কিন্তু চুই জালটা পাচ্ছি না। তো যাই হোক, এই ছিল চুয়াডাঙ্গার বড় বাজার থেকে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লেখার অনুরোধ থাকলো।